আগামী নির্বাচন হবে গুরুত্বপূর্ণ নির্বাচন। আগামী নির্বাচন হবে ইসলামের পক্ষের নির্বাচন, ইসলামের বিপক্ষের নির্বাচন। বাক্স থাকবে দুইটি, একটা ইসলামের পক্ষে, একটা ইসলামের বিপক্ষে, একটা আস্তিকের পক্ষে, একটা নাস্তিকের পক্ষে। আপনি বিবেচনা করবেন, এই নাস্তিকদেরকে আবার ক্ষমতায় বসাবেন না আস্তিকদেরকে ক্ষমতায় বসাবেন, টুপিওয়ালাকে ক্ষমতায় বসাবেন না বদমাইশদেরকে ক্ষমতায় বসাবেন। মাথার পাগড়ি কোমরে বাঁধা হবে। মাথার পাগড়ি যেদিন কোমরে বাঁধা হবে সেই দিন বুঝতে পারবেন ষোলো বছর পর্যন্ত এই ক্ষমতাকে ধরে রাখা জবরদল পাথর টিকে থাকতে পারে নাই। আসলে আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম আজ থেকে তিপ্পান্ন বৎসর আগে। কেন যুদ্ধ করেছিলাম? বৈষম্যর কারণে। সমাজ থেকে বৈষম্য উঠানোর জন্য আমরা যুদ্ধ করেছিলাম। তিপ্পান্ন বৎসর পর আমরা পদে পদে বৈষম্যর শিকার হয়ে আমাদের পিঠ যখন দেয়ালে টেকে গেছে, আবারও আমরা যুদ্ধের প্রস্তুতি নিয়ে মাঠে নেমেছিলাম চব্বিশে। চব্বিশে আমরা এই বৈষম্য বিরোধী আন্দোলন করে আবার দেশটাকে স্বাধীন করেছি। কিন্তু দুঃখজনক হলেও সত্য, স্বাধীনতা অর্জন করলেও এই বৈষম্য সমাজের সকলের বেলায় দূর হলেও টুপিওয়ালা, দাড়িওয়ালা, পাগড়িওয়ালা, জুব্বাওয়ালার ব্যাপারে এটা হয় নাই। যদি হতো তাহলে এই চব্বিশের গণ অভ্যুত্থানের অগ্রনায়ক যিনি ছিলেন, যিনি ঢাকার সর্বপ্রথম ব্যারিকেড ভঙ্গ করেছিলেন, হাজার হাজার তৌহিদি জনতাকে নিয়ে ঢাকায় প্রবেশ করেছিলেন যিনি, যিনি এই বৈষম্য বিরোধী আন্দোলনের প্রধান অগ্রনায়ক, আপনারা চিনেন, আজকের প্রধান অতিথি চিনি শাইখে চরমনাই। আমার পূর্ববর্তী বক্তা বলেছেন, বাংলাদেশের সব কোটি সিটিগুলোতে নির্বাচন হচ্ছে, ফলাফল বাতিল করে নতুন ফলাফল ঘোষণা করা হচ্ছে, কিন্তু এখন পর্যন্ত বরিশালের সিটি নির্বাচনের ফলাফল নিয়ে টাল বাহানা করা হচ্ছে কেন? কারণ কি? উনি পাগড়িওয়ালা, টুপিওয়ালা। জেনে রাখেন, মাথার পাগড়ি কোমরে বাঁধা হবে। মাথার পাগড়ি যেদিন কোমরে বাঁধা হবে সেই দিন বুঝতে পারবেন ষোলো বছর পর্যন্ত এই ক্ষমতাকে ধরে রাখা জবরদল পাথর টিকে থাকতে পারে নাই।
এই জন্য আমি বলবো, আপনাদের শুভবুদ্ধি উদয় হোক। এখনো বরিশালের রায়কে নিয়ে টালবাহানা করবেন না। শাইখে চরমোনাইর পক্ষে রায় দিন। সারা বাংলাদেশের তৌহিদি জনতা, আপামর জনগণ সবাই এই বরিশালের দিকে তাকিয়ে আছে। প্রিয় তৌহিদি জনতা, জানেন আজকে আমাদের নেতার পরিবর্তন হচ্ছে, নেতার পরিবর্তন হচ্ছে, একের পর এক একটি দল ক্ষমতায় আসছে, আমাদেরকে সুন্দর সুন্দর আশার বাণী শোনাচ্ছে। এই যে অনেকে বলে না কৌতূহল বশত টিনের গুরু বাসুর ফাক্কা লেপ তুষক দুতলা ফুসকুনি সব কিছু করে দেব, এই এই ধরনের বিভিন্ন কথা বসন্তের কোকিলের মতো বলে মানুষের ম্যান্ডেটকে কেড়ে নিচ্ছে। ক্ষমতায় এসেই বৈষম্য শুরু করে দিচ্ছে, ক্ষমতায় এসেই লুটপাট শুরু করে দিচ্ছে, ক্ষমতায় এসেই কালো টাকার পাহাড় গড়ছে, ক্ষমতায় এসেই কলা গাছ নয় তাল গাছে পরিণত হয়ে যাচ্ছে। এই অবস্থা আর বাংলাদেশে চলতে দেওয়া যায় না। আগামী নির্বাচন হবে গুরুত্বপূর্ণ নির্বাচন। আগামী নির্বাচন হবে ইসলামের পক্ষের নির্বাচন, ইসলামের বিপক্ষের নির্বাচন। বাক্স থাকবে দুইটি, একটা ইসলামের পক্ষে, একটা ইসলামের বিপক্ষে, একটা আস্তিকের পক্ষে, একটা নাস্তিকের পক্ষে। আপনি বিবেচনা করবেন, এই নাস্তিকদেরকে আবার ক্ষমতায় বসাবেন না আস্তিকদেরকে ক্ষমতায় বসাবেন, টুপিওয়ালাকে ক্ষমতায় বসাবেন না বদমাইশদেরকে ক্ষমতায় বসাবেন। সেই আশা, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।